হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটা মানুষই আমরা জীবনে ভালোবাসা চাই। তো ভালোবাসা আসলে কে না পেতে চায়, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা যাকে ভালোবাসি বা যে আমাদেরকে ভালোবাসে, এই ব্যাপারে আমরা এই জায়গাটা আমরা অনেক ক্ষেত্রে আমরা আসলে কিছু মিস্টেক করি বা কিছু কনফিউশন আমরা পড়ে যাই। আসলে সত্যিকারের ভালোবাসাটা কি সেটা অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না, বা অনেক ক্ষেত্রেই সেটা আমাদের জীবনে আসলেও আমরা সেটাকে প্রপারলি উপলব্ধি করতে না পেরে আমরা ওই জায়গাটাতে আমরা কিছু ল্যাকিংস তৈরি করে ফেলি, কিছু সমস্যা তৈরি করে ফেলি। তো বন্ধুরা, আসলে তিনটা উপায় আপনি বুঝতে পারবেন যে মানুষটা আপনার সাথে আছে, আপনাকে সে আসলেই সত্যিকার অর্থে ভালোবাসে কিনা। তো আজকে আপনাদের সাথে আমি সেই তিনটা উপায় আপনাদের সাথে আমি এখন আপনাদেরকে সেটা আমি বর্ণনা করছি। তো বন্ধুরা, আসলে আপনার সাথে যে মানুষটা আছে বা আপনি যাকে ভালোবাসেন বা যে আপনাকে ভালোবাসে, সে আসলে আপনাকে ভালোবাসে কিনা তার সেই জিনিসটা বোঝার জন্য আপনাকে প্রথমেই যেই ব্যাপারটা আপনাকে খেয়াল করতে হবে, দেখবেন আপনাকে আসলে যে ভালোবাসে, আসলে আপনাকে সে পরিপূর্ণভাবে ভালোবাসে, সে কখনোই আপনাকে দীর্ঘ সময়ের জন্য দূরে ছেড়ে আপনাকে যাবে না। ধরেন হচ্ছে দাম্পত্য জীবনে বা আমাদের আসলে ভালোবাসার জীবনে আসলে সবসময় তো একরকম যায় না। আমাদের কথা কাটাকাটি হতে পারে, মনোমালিন্য হতে পারে, যে কোনো কিছু নিয়ে আমাদের ভিতরে আমাদের সম্পর্কের সমস্যা তৈরি হতেই পারে। সেটা আমাদের নিজস্ব হোক বা কোনো তৃতীয় পক্ষের কারণে হোক, বিভিন্নভাবে ভুল বোঝাবুঝি হতে পারে, অনেক কিছুতে সমস্যা তৈরি হতে পারে। কিন্তু এই সমস্যাটা যে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনো দেখবেন দীর্ঘায়িত করবে না। হয়তো অল্প সময়ের জন্য রাগ থাকবে, অভিমান থাকবে, কিন্তু আবার খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু সেটা আবার কি হবে, মিটে যাবে। সে নিজের থেকেই সেটা মিটিয়ে ফেলবে আপনার সাথে এবং মিটিয়ে ফেলবে। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সে এটাকে দীর্ঘায়িত করবে না এবং অনেক লম্বা সময় ধরে সে এটা নিয়ে পড়ে থাকবে না। এবং আপনাদের এই ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে আপনার দিক থেকেও আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনারা মিউচুয়ালি চেষ্টা করবেন এই জিনিসটাকে সমাধান করার, এবং আপনারা দুজনেই নিজেদের মধ্যে পারস্পরিক আলোচনার মাধ্যমে এই ব্যাপারটাকে আপনারা সমাধান করে ফেলবেন। এবং এসব ক্ষেত্রে কখনো আবার তৃতীয় পক্ষকে আনবেন না। যদি তৃতীয় পক্ষকে আনেন সেক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা আরো বেড়ে যাবে। তো প্রথম যে পয়েন্টটা সেটা মনে রাখবেন যে আপনাকে আসলেই ভালোবাসে সে কখনোই যত বড় সমস্যাই হোক না কেন কখনোই সে হচ্ছে আপনাকে যে কোনো একটা প্রবলেমে অনেক সময়ের জন্য, লম্বা সময়ের জন্য সে আপনার থেকে দূরে থাকবে না। যেটাই হোক না কেন অল্প সময়ের মধ্যে মনোমালিন্য হলেও সে কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে এবং এই সমস্যাটা সে আপনার সাথে সমাধান করে ফেলবে। এবং দ্বিতীয় যে ব্যাপারটা, যে জিনিসটা আপনি আইডেন্টিফাই করবেন সেটা হচ্ছে সে দেখবেন সবসময় আপনার জন্য সে সাপোর্টিভ থাকবে। আপনি লাইফে যে কোনো প্রবলেমে পড়েন, যে কোনো আপনার চ্যালেঞ্জ হোক, সেটা আপনার এডুকেশনাল হোক, আপনার ক্যারিয়ার হোক, পারিবারিক হোক, সে দেখবেন সবসময় আপনার সাপোর্টিভ থাকবে, আপনার সাপোর্টে সে সবসময় থাকবে। যে কোনো সিচুয়েশন হলেও সে আপনাকে সেটা বোঝাবে, সেটা খারাপ হোক বা ভালো হোক সে আপনাকে বোঝাবে, বুঝিয়ে সে সবসময় আপনাকে সাপোর্ট দেওয়ার সে চেষ্টা করবে। মানে আপনাকে সে একা বিপদ আপনাকে রেখে সে যাবে না।
তো এই গুণটা আপনি তার মধ্যে উপলব্ধি করতে পারলে বা এই গুণটা যদি তার ভিতরে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে সত্যিকার অর্থেই ভালোবাসে। সে আপনার প্রতিটা ক্ষেত্রে দেখবেন সে আপনাকে মানে যথাযথভাবে সে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, সে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে এবং সে আপনার যেটা প্রয়োজন এই জিনিসটা সে বোঝার চেষ্টা করবে। সে এমন না যে আপনি বলছেন সে বুঝতেছে না, সে একতরফা তার কথাই বলছে, ব্যাপারটা এরকম হবে না, সেটা বোঝার চেষ্টা করবে সে। অনেক ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু তারপরেও সে দেখবেন আলটিমেটলি সে দিন শেষে ভুল বোঝাবুঝি হলেও কিন্তু সে আপনার এই কথাটা সে শুনবে এবং এটা সে সমাধান করার চেষ্টা করবে। মানে সে সবসময় আপনার সাপোর্টে থাকবে। তো আরেকটা হচ্ছে যে এরপর 3 নম্বর যে গুণটা, সেটা হচ্ছে সে সবসময় আপনার আনন্দ বা আপনার যেটা চাওয়া সেটাকে সে প্রায়োরিটি দেওয়ার শতভাগ সে চেষ্টা করবে। এমন হতেই পারে যে দাম্পত্য জীবনে আমাদের একজনের সাথে একজনের মতের অমিল হতেই পারে অনেক ক্ষেত্রে। এমন হতে পারে আমি হয়তো যেটা চাচ্ছি সে সেটা চাচ্ছে না, কিন্তু সে আপনার কথাটা শুনবে এবং সে চেষ্টা করবে সেটা পরিপূর্ণ না হলেও কিছুটা হলেও যাতে আপনাকে স্যাটিসফাইড করা যায় এবং আপনার মুখে সে হাসিটা ফোটানো যায়। ধরুন আপনার আজকে একটা রেস্টুরেন্টে খেতে ইচ্ছে করলো, বাট এখন তার সময় বা সিচুয়েশন কোনোটাই নেই, ঠিক আছে, কিন্তু দেখবেন একটা সময় ঠিকই সে আপনাকে নিয়ে অবশ্যই বসবে, যখন হয়তো আপনি এটা প্রত্যাশা করেন নাই, তখনই সে কিন্তু আপনার মুখে হাসি ফোটানোর জন্য সে কিন্তু এই জিনিসটা সে নোট ডাউন করবে এবং সে কিন্তু আপনার এই চাওয়াটাকে সে পূরণ করার চেষ্টা করবে। তো সে অনেক ব্যস্ততার মাঝেও দেখবেন সে আপনাকে সবসময় আপনাকে সন্তুষ্ট করার সে চেষ্টা করবে এবং দেখবেন যে আপনার আনন্দেই কিন্তু সে আনন্দিত হবে এবং আপনার কষ্টেই কিন্তু সে কষ্ট পাবে এবং সে সর্বদাই চাবে যে আপনি যাতে খুশি থাকেন, আপনি যাতে ভালো থাকেন, এবং সে চেষ্টা করবে সব জায়গাতে নেগোসিয়েশন করে আপনাকে সে ভালো রাখার জন্য। তো এই যে গুণটা, যে আপনাকে ভালো রাখার প্রচেষ্টা বা সবসময় আপনার সাথে মানে একদম পারফেক্টলি আপনাকে সবকিছু মেনটেন করানোর যে বিষয়টা আর কি, মানে আপনার মানে মনকে ভালো রাখা বা আপনি যেটা চাচ্ছেন সেই জিনিসটা এখন না হোক পরে হলেও সেটা সে মানে আপনাকে সন্তুষ্ট করার জন্য সেটা সে করা, এই যে ব্যাপারটা যে আপনার খুশিতে সে খুশি হওয়া, তারপর হচ্ছে আপনাকে সবসময় সাপোর্ট দেওয়া এবং হচ্ছে বড় কোনো সমস্যা হলো আপনাকে দূরে ছেড়ে চলে না যাওয়া, নিজেদের মধ্যে নেগোসিয়েশন করে সেটা সমাধান করা। তো যদি আপনি আপনার পার্টনারের মধ্যে যদি এই তিনটা গুণ যদি আপনি সবসময় দেখেন বা এই তিনটা গুণ যদি আপনি দেখেন, বুঝবেন সে আসলে আপনাকে সত্যিকারে অনেক অনেক বেশি ভালোবাসে। আসলে ভালোবাসার সংজ্ঞাটাকে আসলে আমি যদিও তিনটা উপায় আপনাকে বলেছি যে আসলে এটা ধরার জন্য আপনি আসলে সে আপনাকে সত্যিকারে ভালোবাসে কিনা এটা বোঝার জন্য, আসলে এটা কিন্তু যথার্থ না বা যথেষ্ট না। এটা জাস্ট হচ্ছে তিনটা উদাহরণ বা তিনটা ওয়ে আমি আপনাদেরকে বললাম, বাট সত্যিকার অর্থে আসলে যে আপনাকে ভালোবাসে সে ভালোবাসা বোঝার জন্য আরো অনেক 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 ওয়ে আছে, এবং যে সত্যিকার অর্থে ভালোবাসে আপনাকে, এটা আসলে আপনি অনেক ওয়ে ছাড়াও সেটা বুঝতে পারবেন। তারপরেও অনেক ক্ষেত্রে আমাদের ভিতরে একটা সন্দেহ তৈরি হয়, একটা দ্বিধাহীনতা তৈরি হয়। তো সেই দ্বিধাহীনতা এবং সন্দেহগুলোকে দূর করার জন্য আপনাদেরকে এই আমি তিনটা টিপস আপনাদেরকে বললাম বা তিনটা উপায় শেয়ার করলাম। যদি আপনার আপনার পার্টনারের ভিতরে, আপনার ভালোবাসার মানুষের ভিতরে যদি এই গুণগুলো দেখেন, বুঝবেন যে সে সত্যিকার অর্থে আপনাকে অনেক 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 বেশি ভালোবাসে। তো প্রথমটা কি হলো বন্ধুরা, সেটা হচ্ছে সে আপনাকে কখনোই ছেড়ে যাবে না, দূরে ছেড়ে যাবে না আপনাকে। দ্বিতীয় হচ্ছে সে সবসময় আপনার সাপোর্টে থাকবে, আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। এবং তৃতীয় হচ্ছে সে আপনার আনন্দে আনন্দিত হবে এবং আপনার দুঃখে সে দুঃখিত হবে, এবং এই জায়গায় সে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে আপনার মুখে হাসি ফোটানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো টপিকে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।